আমার হাতে যে গাছটিকে দেখতে পাচ্ছেন, এই গাছটিকে আমরা বলি বেবি রাবার। এই বেবি রাবার এই শীতকালে যখন শুরু হয় তখন থেকে এই সমস্ত গাছগুলি গ্রোথ নেওয়া খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। এই গাছগুলি এখন থেকে ধীরে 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 বাড়তে থাকবে। আর এই শীতের শুরুতেই এই যে লম্বা লম্বা জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলিকেই বলা হয় বেবি রাবারের ফুল। এই ফুলগুলি কিন্তু অত্যন্ত আকর্ষণীয় হয়ে থাকে, অনেকটা লম্বাটে হয়ে থাকে, দেখতে অনেকটা বেশি সুন্দর হয়। গাছে যদি সঠিক গ্রোথ হয়, গাছ যদি সঠিক পরিচর্যা পেয়ে থাকে, তবে এই ফুলগুলি কিন্তু দেখা মেলে। এই ফুলগুলি কিন্তু আস্তে আস্তে অনেকটা বেশি হবে, তারপরে একটা সময় আসলে ফুলগুলি আস্তে করে ঝরে পড়ে যাবে। তো এই ফুলগুলি কিন্তু প্রত্যেকের গাছেই ফুটতে পারে। আর এই গাছের বয়স কিন্তু বেশি নয়, এই গাছগুলি কিন্তু কাটিং থেকে তৈরি করা চারা থেকে এদেরকে বের করা। তো এই সমস্ত চারাগুলি তৈরি করতেও খুব একটা বেশি কঠিন না, যে কোনো গাছের কাটিং থেকেই তৈরি করা যায়। তো কাটিং থেকে চারা তৈরি করা, এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার চলছে, এই ওয়েদারে এদের চারা তৈরি করা যায়, অনায়াসেই চারা তৈরি হয়ে যায়। আর তার সঙ্গে সঙ্গে শীতকাল মানে এই সমস্ত গাছগুলি এই সময় একটা বাড়তি অ্যাডভান্টেজের জন্য একটু খাবারের প্রয়োজন রয়েছে। এই সমস্ত গাছগুলিতে খাবারকে আমরা জৈব খাবার দেবো, যেমন হাড়গুঁড়ো রয়েছে, শিংকুচি রয়েছে, নিমখোল রয়েছে, এই সমস্ত সব কিছু এক চামচ করে মিশিয়ে একটা মিক্স খাবার তৈরি করব। তৈরি করে গাছের গোড়ায় আমাদেরকে দিয়ে দিতে হবে। এইটুকুই কাজ আমাদের করতে হয়। তাছাড়া এই সমস্ত গাছগুলি এই সময় এসে আর বাড়তি কোনো পরিচর্যা নেই। পুরো শীতকাল জুড়ে এদের গ্রোথটা কিন্তু খুব সুন্দরভাবে হয়, ফুল ফোটে, গাছগুলি গ্লেজি অনেকটা বেড়ে যাবে, চকচক চকচক করবে। তার সঙ্গে সঙ্গে এদের কিন্তু সূর্যালোকটাও ঠিকঠাক রাখতে হবে, জলটা সবসময় ঠিকঠাক রাখতে হবে, জল অতিরিক্ত দেওয়া যাবে না এই শীতকালে। আবার গাছের গোড়ায় কিন্তু যেন শুকিয়ে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। এই সমস্ত গাছগুলি জল ছাড়াও দীর্ঘ সময় বেঁচে থাকে, আবার জল গাছে বেশি পড়ে গেলেও দীর্ঘ সময় বেঁচে থাকে। তবে বেশি পড়ার পর শুকনো অবস্থা পর্যন্ত ওয়েট করতে হয়। যদি না শুকোতে দেওয়া হয়, তারপরে যদি আবার দেওয়া হয় তাহলে মাসখানেক পরে গাছগুলি কিন্তু নষ্ট হয়ে যায়। তাই এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে গাছে মাঝে মাঝে প্রুনিং করতে হয়, যেমন এই সমস্ত ডালগুলিকে ছাঁটাই করে দিতে হয়, সে ডালগুলি ছাঁটাই করলে আবার নতুন ব্রাঞ্চ বের হয়। এই সমস্ত কাজগুলি কিন্তু এই সময়টাতে পারফেক্ট সময়, যদি ছাঁটাই করা হয় তাহলে নতুন ব্রাঞ্চ বের হবে, আবার সেই সমস্ত ছাঁটা অংশগুলি থেকে কাটিংয়ের চারা তৈরি হবে, সেগুলিও করা যাবে। আর তার সঙ্গে সঙ্গে গাছগুলি দেখতে কিন্তু অত্যন্ত সুন্দর হয়ে থাকে। প্রত্যেকটা গাছে গ্লেজি কিন্তু একদম সুন্দর গ্লেজি, আর প্রত্যেকটা গাছের গঠন সুন্দর। আমার হয়তো বড় বড় গাছগুলো আপনারা দেখেছেন, সেগুলি কিন্তু দীর্ঘদিন ধরে লালন পালন করা হচ্ছে, তাদের গ্রোথও কিন্তু একই রকমভাবেই বেঁচে রয়েছে। দুটো ভ্যারাইটির হয়ে থাকে, দুটো রয়েছে এখন বর্তমানে, এর প্রচুর ভেরিগেটেরও ভ্যারাইটি বেরিয়ে গেছে। তবে এই সমস্ত গাছগুলো অনেকেই করছে না, তবে এই সমস্ত গাছগুলি করা কিন্তু অনেকটা মজাদার। এবং এটাকে অনেকে বলে পেপরোমিয়া, তো এটাকে আমরা সঠিক ভাষায় বা শর্টকাটে বেবি রাবার বলে থাকি এই সমস্ত গাছগুলিকে। তো এর প্রচুর জাতও এখন বর্তমানে রয়েছে। আসলে অ্যাকচুয়াল বলতে গেলে পেপরোমিয়ারই প্রচুর ভ্যারাইটি রয়েছে, তার মধ্যে এটা একটা ভ্যারাইটি। তো এই সমস্ত গাছগুলি কিন্তু আপনারা অনায়াসেই করতে পারেন। আর শীতকালে যাদের কাছে এই সমস্ত গাছগুলি রয়েছে, অনায়াসেই গাছের রোদ ঠিকঠাক লাগাতে হবে, গাছে যেন ঠিকঠাকভাবে খাবারটা থাকে সেটা ঠিকঠাক রাখতে হবে। যেমন খোল পচা জল বা লিকুইড খাবার যে সমস্ত কিছু, এই সমস্ত একদম প্রয়োগ করা যাবে না। শীতকালীন খাবার এক কথায় খোল পচা জল, লিকুইড খাবার, সবজি পচা, এই সমস্ত গাছে একদম প্রয়োগ করা যায়। এই সমস্ত গাছে প্রয়োগ করতে হলে NPK 20-20-20 liquid soluble প্রয়োগ করতে পারেন, বা আপনি 200 ml গাছের গোড়ায় ঢালতে পারেন, এটা আপনি করতে পারেন। আর গাছের যে ড্রাই খাবার বললাম সেই ড্রাই খাবার এখন দিতে হবে। আর তেমন কোনো কিছু এই সমস্ত গাছে পরিচর্যা নেই। মাঝে মধ্যে একটু রোগ পোকামাকড় দেখা দিতে পারে, তবে এই সমস্ত গাছে পাতা পোকাতে মোটেও খাবে না, ঠিক আছে। সেমন কোনো রকম পোকার আক্রমণ এখন এই সমস্ত গাছগুলি ঘটতে দেখিনি যে শুয়োপোকা এসে বা কোনো পোকা এসে এই সমস্ত গাছে পাতা খেয়েছে। তবে গাছে একটা সমস্যা হয়, মাঝে মাঝে পুরোনো পাতাগুলি হলুদ হয়ে আসে, আর এটা হবেই স্বাভাবিক, ওই অনেক পুরোনো পাতা রেচন প্রক্রিয়া সেটা হলুদ হয়ে আসবে, তাই অত কিছু ভাবার কোনো কিছু নেই। নিচের পাতা মাঝে মধ্যে দেখবেন পড়ে যাবে, ঝরে যাবে, এই সমস্ত কিছু ভাববেন না, বিন্দাস থাকুন। গাছের গঠন, গাছের সমস্ত কিছু, বেশ কিছুদিন আগেও এই গাছটি আপডেট দিয়েছিলাম এবং কত সুন্দর গাছ, প্রত্যেকটা গাছ ভালো হয়ে থাকে। এই সমস্ত গাছগুলি প্রত্যেক নতুন বাগানিরাও করতে পারবেন, এই সমস্ত গাছ থেকে ভয় পাবেন না। আর এটা পুরনো ভ্যারাইটি, সবচেয়ে পুরনো ভ্যারাইটি এটা, আর নতুন ভ্যারাইটি তো বর্তমান প্রচুর রয়েছে। তো যেটা আপনাদের পছন্দ করতে পারেন। আর এই সময় এসে কিন্তু এই বেবি রাবারের এই হালকা ঠান্ডা ঠান্ডা শুরুতে এই সমস্ত পরিচর্যাগুলি করুন, এবং গাছগুলি আগামীতে আরও বেড়ে উঠবে। তো আর কিছু বলার নেই। যারা এই সমস্ত কাজগুলি করছেন তার এই ছোটো ছোটো টিপসগুলিকে মানুন, সময়ের সঙ্গে সঙ্গে দেখবেন গাছগুলো অনেক ভালো হয়ে উঠবে। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে।